মাছ মাংস যাই খাই না কেন আমার শান্তি লাগে শুধু লতা পাতা খাইতে। জানি না কেউ আছে কিনা আমার মতো। আমার তো মাছ মাংসের পাশাপাশি প্রতিদিনই শাক ভাজি ভর্তা রাখতেই হয়, এছাড়া আমি খেতেই পারি না। বিশেষ করে শাক ভাজি আমার অনেক পছন্দ। আজকে কিছু দেশীয় পাঁচমিশালি শাক রান্না করেছি, যে শাকগুলো কোনো রকম চাষবাস ছাড়া নিজে নিজেই হয় আর কি। আমাদের বাসায় আশেপাশে অনেক খালি জায়গা আছে, সেখানে এমনি কিছু শাক পাতা হয়ে আছে, আজকে এগুলো রান্না করেছি। এবার আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি এই শাকগুলোর সাথে। তো কিছু হচ্ছে আমি নিজেই চিনি না, আর কিছু হচ্ছে আমি চিনি। এইগুলাকে আমরা হেলাঞ্চা বলি বা ছোট মলচা, আবার অনেকে গুল হাইচাও বলে আমাদের এখানে। তো এইগুলোও অনেক মজার একটা শাক হয়। আর এই শাকগুলো সবগুলো হচ্ছে মিলেমিশে রান্না করলেই বেশি ভালো লাগে একসাথে। আর এটা হচ্ছে মলচা শাক বলি আমরা এটাকে। আর এটাও কিন্তু অনেক মজা হয় খেতে, এটা আলাদা করে আলু দিয়েও ভাজি করে খাওয়া যায়। তো এই শাকটাও নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কলমি শাক, দেশি কলমি, যেটা নিজে নিজে হয়। আর এটা হচ্ছে telakocho pata, এটা সবাই চেনে, ডায়াবেটিসের রুগীরা বিশেষ করে বেশি ভালো করে চেনে এই পাতাটাকে। এটাও কিন্তু আলু দিয়ে আলাদা করে ভাজি করে খেতে অনেক মজা। তো এই সবগুলা পাতাই একসাথে করে একটা শাক ভাজি করেছি। আর এটা হচ্ছে একটা ডাঁটা শাকের মতো, তো এটার নামটা আমি এক্স্যাক্টলি জানি না, কিন্তু এটা কিন্তু শাক ভাজি অনেক টেস্ট হয়, অনেক নরম একটা শাক। তো এই যে সবগুলা আজকে একসাথে তুলে এনেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এগুলাকে কুচি করে নিতে হবে শাক ভাজি করার জন্য। আর এই শাকটা কিন্তু অনেক টেস্টি হয়। তো অনেকটা পরিমাণ কাঁচামরিচ এখানে ফালি করে দিতে হবে, যত বেশি কাঁচামরিচ দিবেন ততই কিন্তু এই শাকটা টেস্ট হয়। তো এবার হচ্ছে কিছু নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, তাও অনেকটা পরিমাণ পেঁয়াজ রসুন কুচি নিয়েছি। শাকটার স্বাদটা অনেক ভালো হবে বেশি করে পেঁয়াজ রসুন কুচি দিলে। এবার তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর শাক ভাজিটা তো অনেক সহজ একটা রেসিপি, এটা আমরা কম বেশি সবাই করতে জানি। আমরা যেভাবে করি আমাদের অঞ্চলে শাক ভাজিটা সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি, অনেকে হয়তো অন্য একটু প্রসেসে করে থাকে। তো এবার তেলের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই শাকটা যেহেতু মানে নিজে নিজে হয়েছে প্রাকৃতিকভাবে, অনেক নরম, খুব তাড়াতাড়ি কিন্তু একদম কমে একটুকু হয়ে গেছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর একদম নরম হয়ে মিশে একদম ভর্তা ভর্তা হয়ে গেছে। আর এই তো ফাইনালি আমার শাক ভাজিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমার শাক একদম খাওয়ার জন্য রেডি। আর এই শাকের একটু তেল রয়েছে, এটার মধ্যে আমি হচ্ছে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শাকের সাথে শুকনো মরিচ না হলে আমার কিন্তু একদম জমেই না, তো বেশি করে শুকনো মরিচ ভাজি করে নিচ্ছি। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দেখি একেবারে ভাত না খেয়ে আর পারছি না, গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে নিলাম। আর মজাদার পাঁচমিশালি শাক ভাজি, সাথে শুকনো মরিচ, ওয়াও কি যে কম্বিনেশন। আর এডিটিং করার সময়ও আমার একদম খেতে ইচ্ছে করছিল, এতটাই টেস্টি।
আপনারা কিন্তু যদি বাড়ির আশেপাশে বা কোনোভাবে গ্রামে যারা আছেন তারা যদি আশেপাশে এগুলো দেখে থাকেন, এই শাকগুলো একবার এভাবে ট্রাই করবেন। সবগুলা শাক একসাথে মিশিয়ে খেতে কিন্তু অনেক মজা। ফার্স্ট বাইটে তো একদম আলহামদুলিল্লাহ এত টেস্টি ছিল, মানে আমার এখন দেখে আবার খেতে ইচ্ছে করছে। যাই হোক, আমার খাওয়া দাওয়া তো চলতেই থাকবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।